বাংলাদেশ জামাতে ইসলামের ইতিহাস ও বাংলাদেশ জামাতে ইসলাম এত শক্তিশালী কেন ও তাদের রাজনৈতিক চ্যালেঞ্জ সম্পর্কে ভিডিওটির ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জামাত ইসলাম ধর্মকে তাদের রাজনৈতিক প্ল্যাটফর্মের কেন্দ্রে রেখেছে, যা ধর্মপ্রাণ জনগণের একাংশকে আকৃষ্ট করেছে। মসজিদ, মাদ্রাসা এবং ইসলামী শিক্ষার মাধ্যমে তারা প্রচারণা চালায়, যা ধর্মীয় অনুভূতিকে জাগিয়ে তোলে। 2. সাংগঠনিক কাঠামো। জামাতের একটি শক্তিশালী সাংগঠনিক কাঠামো রয়েছে, যেখানে প্রত্যেক সদস্য সুসংগঠিত এবং দলীয় আদর্শে অনুগত। তারা পিরামিড ভিত্তিক নেতৃত্ব কাঠামো অনুসরণ করে। 3. অর্থনৈতিক শক্তি। জামাতের অধীনে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের, হাসপাতাল এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের রয়েছে। এর মাধ্যমে তারা আর্থিক সহায়তা পায় এবং জনগণের মধ্যে প্রভাব বিস্তার করে। 4. রাজনৈতিক কৌশল। জামাত সবসময়ই জোট রাজনীতিতে পারদর্শী। তারা বিএনপি মতো বড় দলের সাথে জোট গঠন করে তাদের রাজনৈতিক প্রভাব বৃদ্ধি করেছে। 5. আন্তর্জাতিক সমর্থন। জামাতের বিভিন্ন আন্তর্জাতিক ইসলামী সংস্থার সাথে সম্পর্ক রয়েছে, যা থেকে তারা আর্থিক ও নীতিগত সমর্থন পায়। ড্যাশ ড্যাশ ড্যাশ। জামাতের চ্যালেঞ্জ। 1971 সালের ভূমিকার কারণে জামাত বাংলাদেশের বড় অংশের মানুষের কাছে বিতর্কিত এবং অপ্রিয়। বর্তমান সরকার জামাতকে নিষিদ্ধ করেছে এবং তাদের কার্যক্রম পরিচালনা কঠিন হয়ে পড়েছে। জামাতের শক্তি মূলত তাদের সাংগঠনিক দক্ষতা, ধর্মীয় অনুভূতির ব্যবহার এবং অর্থনৈতিক প্রভাবের ওপর নির্ভরশীল। তবে তাদের অতীত ভূমিকা এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে দলটি এখন বেশ চ্যালেঞ্জের মুখোমুখি।